আপনারা দেখছেন বার্তা এক নজর। গরম পড়তেই বালুরঘাটে বাড়ছে ডাবের চাহিদা। ফলের দোকানগুলিতে দেদারে বিক্রি হচ্ছে ডাব। এক একটি ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। তুলনামূলকভাবে গতবারের চেয়ে ডাবের দাম কম থাকায় দেদারে ফলের দোকানে ডাব কিনছে সাধারণ মানুষ। শীত কমতেই সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চলছে প্রচণ্ড তাপপ্রবাহ। দিনের বেলা তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই করছে। রৌদ্রের প্রখর তাপ আর এই গরমে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ কাজে বেরিয়ে তেষ্টায় ছুটছে ঠান্ডা পানীয় বা ডাবের অভাবে। তাই সুযোগ পেলেই মানুষজন ডাব কিনতে যাচ্ছে। এখন ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। এক ডাব বিক্রেতা জানিয়েছে, সারাদিন বালুরঘাট শহরে প্রায় দুই থেকে তিন হাজার ডাব বিক্রি হচ্ছে। শহরে আশেপাশে গ্রামগঞ্জ থেকে ডাব সংগ্রহ করে শহরে এসে বিক্রি করছেন তারা। লাভ হচ্ছে ভালোই। গরম পড়তেই মানুষ কিনে খাচ্ছে ডাব।
টাকা নিয়েছে আমাদের।
তাই এখন কি এই সময় ডাবের দাম কিরকম থাকে?
ষাট সত্তর টাকাই থাকে দাম, দাম ঠিকই আছে, ষাট সত্তর টাকাই দাম।
আপনি কি এই সময় ডাব খান?
হ্যাঁ,
আহ, এই সময় এ- এরকম চাহিদা কতদিন থাকে ডাবের?
চৈত্র বৈশাখ মাসে তো গোটাটাই থাকে, গোটা চৈত্র বৈশাখ গোটা।
আপনার নাম?
দিলীপ নন্দী।
আপনার বাড়ি?
বুনিয়াদ।
বুনিয়া।
জিজ্ঞেস কর।
তাকান একটু, তাকান ক্যামেরাতে। আপনাকে দেখলাম আপনি সাইকেলে করে ডাব এনেছেন দোকানে দেওয়ার জন্য।
হ্যাঁ।
আপনি কি ডাব পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি।
এই সময় পাইকারি ডাবের দাম কিরকম?
পঞ্চাশ ষাট চল্লিশ ঠিক নাই, সাইজের উপর হয়।
আপনি এই ডাব কোথা থেকে এনেছেন?
গাছ থেকে।
কোথায় সেটা?
এটা লোকালে, বালুঘাটে।
লোকাল মানে বালুরঘাটে?
হ্যাঁ।
এই সময় ডাবের চাহিদা কিরকম এখন?
এখন একটু চাহিদা এবারে একটু কম আছে, অন্য অন্য বছর বেশি হয়।
আচ্ছা, পাইকারি হা- আহ, পাইকারি যে দামে আপনি ডাবটা বিক্রি করছেন, এটা খুচরো বাজারে কত দিয়ে বিক্রি হয়?
সত্তর আশি।
তাহলে তাতে লাভ আপনার কিরকম হচ্ছে ডাব ডাব বিক্রি করে পাইকারি বাজারে?
পাইকারি বাজার ভালো আছে, মোটামুটি দশ পনেরো টাকা লাভ হয়।
পার ডাব, প্রত্যেকটা ডাব প্রতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি প্রত্যেকদিনই ডাব পাইকারি বাজারে দিতে আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আপনার নাম?
রঞ্জিত মোহন।
বাড়ি?
বাড়ি চামটা ইটভাটা।